আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ডিনার সেটের কালেকশন দেখাবো। আর এই ডিনার সেটগুলো আপনারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আমাদের স্টার্ট প্রাইজিং স্টার্ট শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে, একশো টাকাও না, মাত্র আশি টাকা। আশি টাকা করে আপনারা এই কাপগুলো কিনতে পারবেন, খুবই সুন্দর। মগগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো টাকা,
দুইশো টাকা। এই লম্বা মগগুলো কত করে?
দুশো টাকা সবচেয়ে কম।
দুইশো টাকা। এই বাটি সেটগুলো কত করে?
এগুলো এক হাজার টাকা বাটি সেট, পনেরো পিসের।
কত পিস? এটাও পনেরো পিস।
হ্যাঁ, চামচ সহ আপনার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দাম, হ্যাঁ, দাম হলো এক হাজার টাকা। আর এই জাম্বু মগগুলো কত করে?
এগুলো দুশো টাকা আপনার।
দুইশো টাকা করে। এই ডিশগুলা সব কাচের জিনিসগুলো দেখাবো আপনার।
ডিশ এটা এটা পাঁচশো টাকা, এটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
জি হ্যাঁ, ওভারটা নিতে পারবেন।
রাউন্ডও নিতে পারেন, ওভাল নিতে পারেন। এটা কত ভাইয়া? এটা বাট
এটা পড়বে আপনার সাড়ে চারশো টাকা, এটা পড়বে আড়াইশো টাকা,
এটা হচ্ছে সাড়ে চারশো, এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এটা কত?
এটা আপনার পাঁচশো টাকা, এটা সাড়ে চারশো টাকা, এটা পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা গ্লাস।
আচ্ছা, খুবই সুন্দর। নিচেরটা দেখাচ্ছি, নিচের গ্লাসগুলো কত করে? যেটা আর পানির গ্লাস যেটা প্লেন পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
আর এই যে কফি বা জুস সার্ভিং এর জন্য আপনারা কিন্তু ছয়টা করে গ্লাস নিয়ে নিতে পারেন।
এগুলো ছয়শো পঞ্চাশ আপনার,
প্রাইসটা বলে দিচ্ছি
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর একটু নিচের দিকে একটু ডিজাইনওয়ালা যেগুলো চাচ্ছেন একটু দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ করে, আটশো টাকা, এগুলো হচ্ছে ছয়শো করে।
হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ, এটা আটশো টাকা, এগুলো ছয়শো টাকা করে।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। ভাইয়া ডিনার সেটটা তো অনেক জোস, এটা কত পিস আর দাম কত?
জি না, এটা হলে আপনি বত্রিশ পিস। এটা আমাদের প্রাইস আমরা বিক্রি করি সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার না, এখন চার হাজার টাকা রাখতেছি।
আচ্ছা, মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন।
বত্রিশ পিস পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, oven proof dish washer safe.
এটা ওভেন প্রুফ, আপনি ওভেনে দিয়েও গরম করতে পারবেন।
আপনার ডিশ ওয়াশারে যারা থালা বাসন ধোন তারা কিন্তু অনায়াসে এটা দিয়ে দিতে পারবেন, ভাঙ্গা ফোটার কোনো ভয় নাই।
হ্যাঁ, এটা নিয়ে জি জি
আচ্ছা, এরপর আমি গ্লাস একটু নিচে ডিজাইনার যে গ্লাসগুলো দেখবেন যে মেয়ে দেখতে আসলে বিয়ের সাথে সময় একটু ভালো জিনিসই কিন্তু সবার সামনে সার্ভ করে, তো সেই ক্ষেত্রে এইগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসগুলো বলে দিই ভাই। নিচে একটু নকশা করা যে গ্লাসগুলো, এগুলো ম্যাচিং জগ হবে ভাই।
এটা এটা আটশো টাকা, এটা সাতশো। হ্যাঁ, জগ আছে আপনার, এই যে ম্যাচিং জগ আছে।
আর সেট কত বললেন গ্লাস?
গ্লাস আটশো টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। কি সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, এই ডিনার সেটটা তো অনেক রাজকীয়, রয়্যাল লুক।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে?
এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো না, আমরা এখন পাঁচ হাজার রাখবো, বত্রিশ পিস।
পাঁচ হাজার পাঁচশো। কত পিস? কত পিস? এসে বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, Family and friends video হোক, চ্যানেলের ভিডিও হোক আর পেজের ভিডিও হোক, দেখে আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিনার সেটটা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি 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 জি,
এরপর আমি উপরে, এটা কত পিস ভাইয়া?
এটা বত্রিশ পিস।
বত্রিশ পিস। উপরে যেটা দেখতে পাচ্ছি, এই যে একদম উপরে, একদম উপরে, একদম উপরে।
একই প্রাইস, আপনার কালার গ্যারান্টি। এটা চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা রেট, আপনার চার হাজার টাকা রাখবো আমরা এখন।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা রেট, পাঁচশো টাকা কিন্তু চ্যানেলের জন্য ডিসকাউন্ট। তো আমি এখানে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা প্রাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, বত্রিশ পিস।
জি জি, ডিসকাউন্ট। জি, বত্রিশ।
ওকে, এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা। এই যে মাঝখানে সিরিজে বত্রিশ পিস, এটা হচ্ছে বত্রিশ পিস, প্রাইস হচ্ছে
হ্যাঁ, এটা বত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা পাঁচ হাজার টাকা রাখতেছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, পাঁচ হাজার টাকা রাখা যাবে। তারপর আমি সেকেন্ড এই অপশনটা দেখাচ্ছি, এই অপশনটাও খুব সুন্দর, বত্রিশ পিসের ডিনার সেট।
এটা আরিয়ান কোম্পানি, শাইনপুকুরের বেক্সিমকো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে
এটা হলে আপনার ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো, বত্রিশ পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা রাখা যাবে, বত্রিশ পিস। দেখেন কি সুন্দর। আপনারা যদি কেউ লুজ যদি টি সেট নিতে চান তাহলে কিন্তু ছয়টা কাপ ছয়টা পিস নিয়ে নিতে পারেন। আমি এই সেটটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা আপনার।
আচ্ছা, আমরা এই ডিনার সেটটা একটু ক্লোজ করে দেখাতে চাচ্ছিলাম। তো এখানে ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, একটা ডিশ, একটা আচ্ছা আচ্ছা কারি বাটি, টোটাল বত্রিশ পিস।
ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা ফ্রুট বাটি, একটা রাইস ডিশ, একটা কারি বাটি, টোটাল বত্রিশ পিস আপনার।
খুবই সুন্দর কিন্তু, দেখেন দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
ছ হাজার টাকা বিক্রি করি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য, পাঁচশো টাকা।
এটা কিন্তু ছয় হাজার টাকা বিক্রি করা হয়, এখন আসলে সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা
জি, এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা এখন পাঁচ হাজার টাকা রাখবো।
পাঁচ হাজার টাকা, ভিডিওর অফারে পাঁচ হাজার পাঁচশো।
আবার এর উপরে আছে, জি জি, এটা ছত্রিশ পিস।
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ পিস।
এটা হ্যাঁ ছত্রিশ পিস, এটা আপনার টিপট সহ, মিল্ক সহ সহ।
Tea pot, milk pot, sugar pot সব পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত আসবে?
আপনি নিলে নিলে এখন রাখবো সাড়ে ছ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা নেওয়া যাবে। এক হাজার টাকা ডিসকাউন্ট, এটাতে ছয় হাজার টাকা নেওয়া যাবে।
জি, এটা আমরা নতুন কালেকশন হিসেবে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর তার উপরে যে ভাইয়া ব্ল্যাক একটা, এটা তো আরো সুন্দর।
তারপরে এটা আপনার হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা এখন পাঁচ হাজার টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার জন্য।
এখন এটা পাঁচ হাজার টাকা রাখা হবে। আচ্ছা, আমি এইটা দেখাই, এটা আমার নিজের বাসায় আছে, আমি রাফ ইউজ করতেছি।
এটা পাইরেক্সের আপনার, এটা নাসির গ্রুপের, এটা পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ পিস।
এটা পাইরেক্সের, এটার প্রাইস কত? এটা পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে রিজনেবল, যারা রেগুলার ডিনার ইউজ করতে চান এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ জি জি জি,
তো আমি আপনাদেরকে বলবো এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর সিরামিক্স, এটাও কিন্তু ওভেন প্রুফ, প্লাস আপনারা এটা ডিশ ওয়াশারে সেভ করতে পারবেন এবং ডিপ ফ্রিজারেও এটা রাখতে পারবেন।
এটা সিরামিক্সের আপনার কোয়ালিটি অনেক ভালো, ওভেন প্রুফ আপনার এগুলো। হ্যাঁ জি জি জি, এটা আপনার সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার,
এটার প্রাইজিংটা বলে দিচ্ছি, বত্রিশ পিস সাড়ে চার হাজার টাকা। আমি এই পিঙ্ক কালারের ফুলের ফ্লোরাল ডিনার সেটটা দেখাই, দামটা একটু বলে দেন ভাই।
একই একই প্রাইস একই, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, অফার দিয়ে সাড়ে চার হাজার। তার উপরে এটা দেখাচ্ছি, ওটাও কি সাড়ে চার হাজার?
তো ব্ল্যাক কালার না, ওটা পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ পিস।
ওটা পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ পিস। আমি তারপর এখানে পিঙ্ক কালার একটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপরে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর না বুঝতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াদেরকে যোগাযোগ করলে ভাইয়ারা দেখাই দিবে। এটা প্রাইসটা বলে দেই চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা,
আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
একশো চল্লিশ টাকা। জি জি আপা, হ্যাঁ একই প্রায় চার চার হাজার পাঁচশো টাকা আপনার, বত্রিশ পিস।
এটা এটা চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস চার হাজার পাঁচশো টাকা।
জি জি,
আর গ্রিন কালারটার দামটা আমি আবারও রিপিট করি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, বত্রিশ পিস।
চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
এছাড়াও কারো যদি লুজ মিল্ক পাট সুগার পাটের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু নিতে পারবেন।
সব কিছু আছে আপনার, দেওয়া যাবে।
দাম কত ভাইয়া? দাম
দাম আপনার সুপার পট থেকে দুশো টাকা, আপনার টিপট হবে আপনার পাঁচশো টাকা, ছশো টাকা এরকমের।
আচ্ছা। আর সিরামিকের ওই চামচটা একটু দেখি ভাইয়া, সিরামিকের চামচটা অনেক সুন্দর।
পুরো সেটটা পাবেন এক হাজার টাকা। এই যে
আর এছাড়া কেউ যদি আপনারা পাইরেক্সের বা সিরামিকের যদি কাচের প্লেট চান সেটা নিতে, এটা প্রাইস কত?
হ্যাঁ দেওয়া যাবে, এটা দুশো পঞ্চাশ টাকা সিরামিক্সের।
এটা দুইশো পঞ্চাশ টাকা সিরামিক্সের।
জি,
আচ্ছা ভাই, আমরা একটু টি সেটগুলো দেখাই। অনেকে আছেন যে ডিনার সেট কিনবো না, আমি টি সেট নিবো, সেক্ষেত্রে এই টি সেটটার দাম কত পড়বে?
আমরা কাপ সেটটা দেখাচ্ছিলাম, ছটা কাপ ছটা পিস, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা আপনার।
আর এই টপগুলো কত ভাইয়া, এই যে চামচ চামচ রাখার জন্য?
টপগুলো এটা সাড়ে তিনশো টাকা আপনার।
সাড়ে তিনশো। এই মিল্ক পটগুলো কত ভাই?
এগুলো দুশো টাকা করে, দুশো টাকা, যেটা নেন আপনি দুশো টাকা নিতে পারবেন।
দুশো টাকা করে না? আচ্ছা, যেটা নেন দুশো। আচ্ছা, এরপরে এই যে কাপ সেটটা, এটা কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা, তারপর এটা এক হাজার টাকা কাপ।
পনেরোশো টাকা। এটা হচ্ছে এক হাজার টাকা। আর এই যে ট্রান্সপারেন্ট কালার যেগুলো আটশো করে, ওটাও আটশো, এটাও আটশো।
তারপরে জি, এগুলো আটশো করে। ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে।
অনেকে কিন্তু তুলির কাজ করে নিয়ে, সেক্ষেত্রে করতে পারবেন আটশো টাকা করে সেট।
জি জি জি, হ্যাঁ, ছয়টা কাপ ছয়টা পিস।
আচ্ছা ভাইয়া, এই এইগুলো কত করে ডিশগুলো, রাইস ডিশগুলো?
এগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আনতে হবে না, ওখানে থাক। দুশো পঞ্চাশ। আর এই যে নাস্তার প্লেটগুলো?
এগুলো আপনার ছয়টা নশো টাকায়, পার পিস দেড়শো টাকা।
আচ্ছা, আমি এগুলোর ভাতের প্লেটগুলো দেখাই দিচ্ছি, এগুলো তো আনলিমিটেড পাওয়া যাবে না?
জি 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 জি, অ্যাভেলেবেল পাবেন আপনি।
পার পিস কত করে ভাইয়া?
পার পিস আপনি তিনশো টাকা করে, যে কোনো প্রিন্ট দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে যেগুলো আছে, এই এই এটা কত করে প্লেট?
প্লেট এটা আপনার বড় size, এটা বড় সাইজ আপনার পাঁচশো টাকা পার পিস, আর মিডিয়াম সাইজ আপনি তিনশো টাকা।
Per piece, per piece, per piece মানে এখানে যে কটা আছে সবই, সবই কি পার পিস কত করে?
জি, পাঁচশো করে। এটা বড় সাইজ, হ্যাঁ, ডিশ হিসেবে ব্যবহার করে
এগুলো কি ডিশ হিসাবে ব্যবহার করা হয়? ডিশ হিসাবে ব্যবহার করা হয়। পাঁচশো টাকা করে, দেখেন অনেক সুন্দর। আর রেগুলার সাইজটা হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা
তো দেখেন আমরা কিন্তু আপনাদেরকে মন ভরে ডিনার সেটের কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন আর চলে আসবেন কিন্তু মা এন্টারপ্রাইজে। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব, আমি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আর চিন্তা না করে ঘরে বসে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর আমি ছোট বাটি সেটগুলো আবার একটু দেখা দিচ্ছি ভাইয়া, বাটি সেটগুলো একটু দেখাই। বাটি সেটটার দামটা আবার বলে দিচ্ছি, কারণ অনেকে ফিন্নি বাটিগুলো চায়, এগুলো না, এগুলো না, কাঁচেরগুলো। এটা এটার প্রাইস কত? এটার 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 এটার
এটা আপনার পাঁচশো টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি আপনাদেরকে মা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলি, তিনশো একাশি নাম্বার শপ। এটা হচ্ছে তিনশো একাশি নাম্বার শপ, মা এন্টারপ্রাইজ। তো আপনারা যে কোনো কেনাকাটা করতে চলে আসবেন কিন্তু মা এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।